মালতি কর্মকার বছর পঁয়ত্রিশ বছর হবে সারা বছরই বানাই পাপড় গ্রাম যে গ্রামের মহিলাদের প্রধান জীবিকাই হলো এই পাপড় তৈরি করা ভোর তিনটে থেকে ওনারা কিন্তু পাপড় তৈরি করেন রোদে শুকোতে দেন কিভাবে আসবেন এই পাপড় গ্রামে শেয়ালদা থেকে ট্রেনে করে চলে আসতে হবে শ্যামনগর শ্যামনগরের চার নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে চণ্ডীতলার টোটো ধরে চলে আসবেন চণ্ডীতলায় এখানেই কিন্তু চারিদিকে শুধু পাপড় আর পাপড় তৈরি করা হয় চলুন ঘুরে দেখা যাক পাপড় গ্রামে কিভাবে পাপড় তৈরি হচ্ছে নিজেরা আমার ছেলেই বানায় এমনি নর্মাল পাপড় আর কটা থেকে বানাচ্ছেন পাঁচটায় ঠাকুমা আপনার বয়স কত তিয়াত্তর বছর তিয়াত্তর এই বয়সে পাপড় বানাচ্ছেন আচ্ছা এগুলো কি মশলা পাপড় না নর্মাল পাপড় সাদা পাপড় আর আপনার এখান থেকে বিক্রি করেন বিক্রি হয় না না মালিকের ঠাকুমার বয়স তিয়াত্তর বছর এই বয়সে কিন্তু ঠাকুমা এরকম ভাবে পাপড় বানাচ্ছেন সারা বছর ধরে বানান সারা বছর ধরে ঠাকুমা কিন্তু ৩৫ বছর ধরে পাঁপড়গুলো যেগুলো আমরা খাই সেগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে ঠাকুমা হাতে তৈরি করছেন বেসন নাকি ব্যাস আছে ময়দা আছে মসলা আছে আলাদা